আজকে আমাদের ভাষায়, আমাদের বক্তব্যে আমরা বলি যে রাসূলের অনুসরণ করা লাগবে না। কিছুদিন আগেও একটা বক্তব্য আমরা শুনেছি যে রাসূলের সৈনিক, এই কথা বলাও শিরক, নাউজুবিল্লাহ বলেন। আজকে আমাদের দেশের এই মাহফিলগুলো, ওয়াজ মাহফিল, যেখান থেকে মানুষ হেদায়েত হবে, মানুষ সঠিক পথ পাবে, সেই ওয়াজের মঞ্চগুলো আজকে গণ্ড, জাহেল, মূর্খদের দ্বারা আজকে ভরে গেছে। যারা আজকে ব্যানারে, পোস্টারে যাদের নাম মুফাসসিরে কোরআন, বহু মুফাসসিরে কোরআন আছে যাদের আদৌ এলেম নাই, কোরআন হাদিসের গভীর যে জ্ঞান, তাফসীরের যেই 14টা এলেম লাগে, সেই এলেমগুলো তার মধ্যে নাই। যার কারণে যা হবার, আজকে মানুষ ওয়াজ মাহফিলে যায় হেদায়েত পাওয়ার জন্য, সঠিক এলেম, সঠিক গবেষণা না থাকার কারণে তাদের মুখ দিয়ে, তাদের ভাষা দিয়ে, তাদের বক্তব্যে রসুলের অপমানজনক কথা বাইর হয়ে যায়। আজকে তাদের মাঝে যদি রাসূল সম্পর্কে কোনো ধরনের বেজ্জতি ধরনের বক্তব্য সাধারণ মানুষ শুনে, তাহলে আস্তে আস্তে মানুষের মধ্যে রাসূলের ভালোবাসা, ঈমান, মহাব্বত কম হবে, কমে যাবে। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা, অনুসরণের কথা আল্লাহ পাক বলছে কিনা বলেন? সূরাতুন নিসার 59 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদার, হে মুমিনরা, আতিউল্লাহ, আমি আল্লাহর অনুসরণ করো, আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, আর আমার রাসূলের আনুগত্য করো। বলেন সুবহানাল্লাহ। শুধু রাসূলের আনুগত্য নয়, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা উলুল আমর তাদেরও অনুসরণ করো। বলছেন কে? আল্লাহর অনুসরণ, আনুগত্যর পাশাপাশি রাসূলের আনুগত্য করো। শুধু রাসূলের নয়, উলুল আমর যারা, যারা সমাজের ন্যায় পরায়ণ, যারা হক্কানি ওলামায়ে কেরাম, তাদেরও অনুসরণ করার কথা আল্লাহ পাক বলছেন। বলেন না সুবহানাল্লাহ। আমি রাসূলের উম্মত যদি দাবি করি, তাহলে রাসূলকে অনুসরণ করতে হবে, ঠিক কিনা বলেন? রাসূলের অনুসরণ করলে রাসূলের উম্মত হওয়া যাবে, আর যে রাসূলের উম্মত সে রাসূলের সৈনিক, ঠিক কিনা বলেন? কথায় আমাদের না জানার কারণে আমরা বক্তব্য বলে দেই, আর এগুলো দ্বারা সাধারণ মানুষের অন্তরে রাসূলের মহব্বত, রাসূলের এশক সেটা কমে যায়। মানুষ রাসূল সম্পর্কে তার ভুল ধারণা আসে। আল্লাহ তাআলা সূরাতুল আরাফের 158 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন, তোমরা আমার রাসূলের অনুসরণ করো, আমার রাসূলের আনুগত্য করো। যদি করো তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত হবা, তোমরা সঠিক পথ পাবা। আল্লাহ নিজেই তার রাসূলের আনুগত্য করলে সঠিক পথ পাবে, আল্লাহ নিজেই কোরআনে বলছে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা সূরাতুন নিসার 80 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, মান ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যেই ব্যক্তি আমার রাসূলের আনুগত্য করলো, সে যেন আমারই আনুগত্য করলো। কে বলছেন? সূরাতুন নূরের 56 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। যদি তোমরা আমার রাসূলের আনুগত্য করো, অনুসরণ করো, আমি আল্লাহ পাক তোমাদের উপর রহমত নাজিল করব। সুবহানাল্লাহ বলেন। যে আয়াতটা আমরা সবসময় শুনি, ওলামায়ে কেরাম বলেন, আমাদের কাছে অত্যন্ত পরিচিত একটি আয়াত, সূরাতুল আল ইমরানের 31 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, হাবিব কুল, আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি কেউ আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, সে যেন আপনি রাসূলের আনুগত্য করে, আপনি বলে দেন সে যেন আমার আনুগত্য করে। যদি কেউ আল্লাহকে ভালোবাসতে চায়, সে যেন আপনি রাসূলকে আনুগত্য করে, অনুসরণ করে। ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে রাসূল, যদি আপনাকে আনুগত্য করে, অনুসরণ করে, কি হবে? আমি আল্লাহ পাক তাদেরকে ভালোবাসবো। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর আমি আল্লাহ পাক তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সব উম্মত ওরা জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা, একমাত্র যারা অস্বীকারী তারা বেহেশতে প্রবেশ করবে না। আল্লাহ রাসূলকে বলা হলো, কিলা মান আবা, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে অস্বীকারীর কথা বললেন, মান আবা, অস্বীকারী তারা কারা, তাদের পরিচয় কি? ক্বালা, নবী বললেন, মান আতানি দাখালাল জান্নাহ, যে আমি রাসূলকে অনুসরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। ওমান আসানি ফাকাদ আবা, আর যেই ব্যক্তি আমার নাফরমানি করবে, আমাকে অনুসরণ করবে না, অনুকরণ করবে না, সে হলো অস্বীকারী, সে হলো আবা। বলেন না নাউজুবিল্লাহ। যে রাসূলকে মানবে, আনুগত্য করবে, সে জান্নাতে প্রবেশ করবে। আর যে রাসূলকে মানবে না, সোজা কথা, সে রাসূলকে অস্বীকার করলো। আর যে রাসূলকে অস্বীকার করলো, সে জান্নাতে প্রবেশ করতে পারবে?
শুধু এতটুকুই নয়, কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ পাক তার হাবিবের অনুসরণ, অনুকরণের কথা বলেছেন। বলেন না সুবহানাল্লাহ। সূরাতুল আল ইমরানের 66 নম্বর আয়াত, সূরাতুল আরাফের 158 নম্বর আয়াত, সূরাতুন নিসার 80 নম্বর আয়াত, সূরাতুন নিসার 59 নম্বর আয়াত, সূরাতুল আল ইমরানের 132 নম্বর আয়াত, সূরাতুল আন-নূরের 56 নম্বর আয়াত, সূরাতুত তাওবার 71 নম্বর আয়াত, সূরাতুল আন-নূরের 54 নম্বর আয়াত, সূরাতুল আল ইমরানের 31 নম্বর আয়াত, সূরাতুল আল আহকাফের 31 নম্বর আয়াত, সূরাতুল আল ইমরানের 193 নম্বর আয়াত। আমাদের দেশে আজকে আমরা যাদের আগে নামের আগে আল্লামা লাগাই, আল্লামা মানে বড় জ্ঞানী, বড় পণ্ডিত, তাদের ভাষার বক্তব্য, রাসূলের অনুসরণ কোথায় পাইলা? কোরআন হাদিসে কোথায়ও নাই। এই মৌলবী, সে কি কোরআন পড়ে নাই? সে কি বুখারী পড়ে নাই? বুখারীর হাদিসে আল্লাহর নবী বলছেন যে আমার অনুসরণ করলো সে জান্নাতে প্রবেশ করবে, আমার অনুসরণ ছাড়া জান্নাতে প্রবেশ করতে পারবে না। যে রাসূলকে অনুসরণ করলো সে রাসূলের উম্মত, যে রাসূলের উম্মত সেই তো রাসূলের সৈনিক, ঠিক কিনা বলেন? তাহলে রাসূলের সৈনিক বলা এটা কুফরি, শিরক। আর শিরক কাকে বলে? শিরক হলো আল্লাহর সঙ্গে কোনো কিছু তুলনা করা, আল্লাহর সঙ্গে মিলিয়ে ফেলা। আপনি যদি রাসূলের সৈনিক বলেন, এর দ্বারা কি আল্লাহর সঙ্গে কি শিরক হলো? শিরকের কোনো কিছু আছে এখানে? আমরা কোথায় কোথায় বলি উড়াই শিরক, কুফর, কুফর। রাসূলকে পরিপূর্ণভাবে ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে, নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে।